ওষুধ।
ওষুধ খাবো না আমি এখন।
খাও।
না না, এখন ওষুধ খাবো না, এখন ওষুধ খাবো না।
না খাও।
প্লিজ।
না খাও।
আমার ভয় লাগে ওষুধ খেতে।
না, ওষুধ খেতে হয় না।
আমার খুব ভয় লাগে।
হয় না।
সত্যি ভয় লাগে ওষুধ খেতে। না না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাও।
খাবো না, খাবো না।
খাও।
খাবো না, ভয় লাগে বাবা।
খাও, ভয় লাগে না।
আমার তো খুব ভয় লাগে।
না, ভয় লাগে না।
ভয় লাগে না?
না।
তুমি খাবা?
তুমি।
তুমি খাও, ভয় যখন লাগেই না। তুমি খাও।
খাই।
খাবা সত্যি?
সত্যি।
সত্যি? কিভাবে খেতে হয়? হাফ করে?
হ্যাঁ।
ও, তুমি আমার জন্য ওষুধ আনছো? তুমি এত চিন্তা করো আমার জন্য?
হ্যাঁ।
ও বাবা রে, ও বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
এই ওষুধ খাও।
আমি তোমার কি হই?
Cute baby.
Cute baby হই?
তুমি cute baby, ওষুধ খাও।
আমি কিউট বেবি, ওষুধ খাবো? আমি তোমার কিউট বেবি? আমি তোমার কে? Cute baby. তুমি আমার পাপা? তুমি আমার কে, পাপা হও? ওরে বাবালে, পাগল হয়ে গেলাম তো আমি। ওরে, ওরে বাবালে, পাগলই হয়ে গেলাম। ও বাবালে, বাবালে, আমি তোমার কিউট বেবি।
দাও।
ফোন টেপা যাবে না।
আমার নেবে।
আমি তোমার কিউট বেবি না? ফোন টিপা।